আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব Israfeel Shohel, সুদূর সৌদি আরব থেকে আগত, আর আমাদের ভাতিজা, একমাত্র ভাতিজা জনাব তানভীর সাহেব, উনি ওমান থেকে এসেছেন। আজকে অনেক দিন পরে তারা গ্রামের সুন্দর একটা মনোরম পরিবেশে ফুটবল খেলা উপভোগ করতেছেন। এবং তারা অনেক দিন পরে সুন্দরভাবে একটা ফুটবল খেলা দেখতেছেন এবং সুন্দর একটা অল্পের জন্য একটা গোল হয়নি, আর গোল হয়নি, মোটামুটি ইচ্ছে করতেছে আসলে আমাদের খেলায় নামার জন্য, কিন্তু পরিস্থিতি আসলে অনুকূলে নাই, এই কারণে আমরা নামতে পারতেছি না। এখন আমরা দুজন বিদেশি খেলোয়াড়কে আমরা মাঠে নামাতে পারতেছি না, এটা যে আসলে আমার অনেক আফসোসের বিষয়। ওকে, তো ধন্যবাদ সবাইকে।